এই মুহূর্তে আমি মেলাতে আছি, শিবডাঙ্গী মেলাতে। মেলাটা দুদিন ধরে হয়, মেলার ভিতরে আছে।
কুড়ি টাকা, ঝুনঝুনি কুড়ি টাকা।
আর একটা কথা কি বলবো, ঠিক আছে, একটা মহিলার ওনা, ঠিক আছে, ওনা তো নয়, আমার ব্যাগের চেনে আটকে গেছে, ঠিক আছে, ওকে আমি হ্যাঁ টেনে টেনে নিয়ে আসলাম, বুঝতে পারিনি তো আমাকে ডাকছিল, তো বুঝতে পারছিলাম না। চলো ভালো তো, কখন এসছো?
আসা হয়ে গেল মোটামুটি দুই ঘন্টা।
দুই ঘন্টা।
হ্যাঁ, আর এই তো ঘুরছি,
আচ্ছা, কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ,
চুড়ি, বাচ্চাদের বেড়াল, কুকুর,
প্রত্যেক বছর আসা হয়?
ফার্স্ট টাইম
প্রত্যেক বছর ফার্স্ট টাইম।
সিটি চুড়ি, পলা চুড়ি, মেয়েদের
কোথা থেকে আসছো?
আমি আসছি গাজল থেকে।
গাজল থেকে।
মঙ্গলসূত্র, মালা, যা কিছু কিনবেন
একা এসছো?
এখানে আছে বন্ধু বান্ধব সব,
দাম মনে রাখবেন
আচ্ছা, বাইক বাইক নিয়ে, তাই না?
বাইক নিয়ে যাচ্ছি
মাত্র সত্তর টাকায়।
কেমন লাগছে? ভালো লাগছে না?
বন্ধু বান্ধব সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, ঘোরো।
বাচ্চাদের বন্ধু সত্তর টাকায়।
ঠিক আছে।
City chain.
প্রচন্ড ভিড় আর মেলাতে ঢোকা যায় না, এত ভিড় চারিদিকে, মানে মেলাটা বড় হয়েছে, আগের চেয়ে অনেক বড় হয়েছে।
যা দেখবেন যা কিনবেন সব পেয়ে যাবেন।
আহ, আমি শিবডাঙ্গী চত্বরে রয়েছি। তো যারা শিবডাঙ্গিতে জল নিয়ে আসে, ঠিক আছে, বাবার মাথা জল ঢালার জন্য, তারা এখান থেকে জল নিতে পারে। এটা একটা নদী, নদীটা শুকিয়ে গেছে অনেকটা, বাট যেখানে সেখানে জল আছে, হ্যাঁ, সেখান থেকে জল কালেক্ট করার চেষ্টা করছে কিছু দর্শনার্থী, হ্যাঁ, যারা জল বাবার মাথায় জল দেওয়ার জন্য এসেছে এখানে। তো এখানে এসে খুব ভালো লাগছে আমাকে, অনেকজনের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো এরকমই কিছু দর্শক বা দর্শনার্থী এখানে আছে যাদের সাথে কথা বলার চেষ্টা করবো আমি। তো এই দাদাটা কথা বলার চেষ্টা করবো। এটা একটা, এখানে তোমরা দেখতে পাচ্ছ সিঁড়ি আছে, হ্যাঁ, সিঁড়ি দিয়ে সিঁড়ি বেয়ে নিচে নামতে হচ্ছে প্রায় নদীতে, কিন্তু নদীতে জল নেই। এটা দুর্ভাগ্যবশত প্রত্যেকটা প্রত্যেক বছর এরকম হয়ে থাকে, কারণ এটা তো আর প্রবাহমান নদী নয়, এটা তো। তো এই দাদা আছে এখানে এসছে, ঠিক আছে, ওকে জিজ্ঞাসাবাদ করার চেষ্টা করবো যে তুমি কোথা থেকে এসছো বলো। হ্যাঁ,
আমি দক্ষিণ দিনাজপুর থেকে এসেছি দাদা,
আচ্ছা, আজকে এসেছো?
আজকে এসেছি। হ্যাঁ, আমি সকাল আটটার দিকে এসেছি এখানে।
একা এসেছো?
বন্ধু বান্ধব মিলে আনন্দ করতে এখানে এসেছি।
আচ্ছা, প্রত্যেক বছর এখানে আসা হয়?
প্রতি বছর সেরকম সময় হয় না, এই বছর যাই হোক সময় পেয়েছি বলে আসা হয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা, তো এসে কেমন লাগছে তোমার?
এসে এখানে প্রচুর মানুষজন দেখে খুব ভালো লাগছে, লোকজন খুব ভিড়, খুব আনন্দ লাগছে।
হুম হুম
ঠিক আছে, আজকে ফ্রি টাইম এখানে আসতে পেরে আমি খুব আনন্দিত।
আচ্ছা
ভোলে বাবার কাছে এসে।
আচ্ছা, ঠিক আছে, আনন্দ তো বটেই। তো এখানে শিবডাঙ্গিতে তোমার, তুমি তো প্রত্যেক বছর এখানে আসো, তাই না?
হ্যাঁ, প্রতি বছর
তো তুমি কি দেখতে পাচ্ছ, উন্নতিটা কি হচ্ছে, মানে কিছু উন্নতি হচ্ছে এখানে এসে, মানে মন্দিরের চত্বর বা মন্দিরগুলো বলো বা চারিপাশে এই সমস্ত জায়গাগুলো, তোমার কি মনে হয়?
সবার সেরকম উন্নতি না হলে কিছু কিছু লোকের তো কিছুটা উন্নতি হয়েছেই, এই কারণেই সবাই এখানে আসতেছে, নাহলে কি সবাই আসতো?
অবশ্যই। আচ্ছা, নদীতে খালি জলটাই নেই। তো এখানে কি করা হয়, কুয়ো কুয়ো করা উচিত, তাই না, যাতে প্রতি বছর জল থাকে।
হ্যাঁ, অবশ্যই উপভোগ করা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
পুণ্যার্থীরা এখানে আসতেছে, জল ঠিকঠাক পাচ্ছে না।
এটা একটা অসুবিধা। তো মেলাতে ঘোরা হয়েছে? মেলাতে ঘোরা হয়েছে?
মেলাতে সেরকম ঘোরা হয়নি, এই যে এদিকে আমরা আসছি, এখানে ভিড়, এদিকে ভালো লাগছে এই এখানকার ওয়েদারটা।
হ্যাঁ, আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই আছে সকাল থেকে, হ্যাঁ, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, খুব ভালো।
হ্যাঁ
তো ঠিক আছে, ঘোরো, তোমাদের সাথে কথা বলে খুব ভালো লাগছে।
ঠিক আছে, আমারও ভালো লাগছে আপনার সাথে কথা বলে।
হ্যাঁ, কারণ চলার পথে অনেকজন অনেকজনের সাথে কথা হয়, তো ভালো লাগে, ঠিক আছে।